বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের এপ্রিল মাসের পরিচর্যা। যদি তোমাদের জবা গাছের একেবারেই গ্রোথ না হয়, গাছের মধ্যে কোনো কুঁড়ি না আসে, অথবা গ্রোথ তো খুব ভালো, গাছে কুঁড়িও আসছে কিন্তু সেই কুঁড়িগুলো সমস্ত ঝরে পড়ে যাচ্ছে, আর সব থেকে বড় যে সমস্যা সেটা হলো কুঁড়ির মধ্যে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ, যার কারণে কুঁড়িগুলো একেবারেই গাছে থাকছে না, সমস্ত হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যার সমাধান রয়েছে আজকের ভিডিওতে। আমি আমার বাগানের প্রত্যেকটা জবা গাছে যে হোমমেড ফার্টিলাইজারটা তৈরি করে প্রয়োগ করেছি এবং যার ফলে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে এবং প্রত্যেকটা কুঁড়ি কিন্তু ফুলে পরিণত হবে, তো সেই ফার্টিলাইজারটাই আজকের আমি তৈরি করে তোমাদের দেখাবো। এবং গাছের মধ্যে যে সমস্ত পোকামাকড় হচ্ছে এখন, জাপ পোকা বা মিলিবাগ, সেই সমস্ত পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য একটা ঘরোয়া কীটনাশকও তৈরি করে তোমাদের দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভিডিওর প্রথমেই বলবো তিনটে সমস্যার কথা, যে তিনটে সমস্যা আমাদের জবা গাছে কিন্তু সবথেকে বেশি দেখা যায়। প্রথম যে সমস্যা সেটা হলো আমাদের জবা গাছের একেবারেই খুব ভালো গ্রোথ হয় না। অনেক সময় আমরা এক একটা জবা গাছ নার্সারি থেকে নিয়ে এসে প্রতিস্থাপন তো করি, কিন্তু সেই জবা গাছের কিছুতেই ভালো গ্রোথ হতে চায় না, গাছের মধ্যে নতুন নতুন ডালপালা আসতেই চায় না। আমরা ফেব্রুয়ারি মাসে গাছে প্রুনিং করার পরেও কিন্তু গাছে অনেক সময় দেখা যায় ভালো গ্রোথ হচ্ছে না। সমস্যাটার কারণ হলো মাটি। অনেক সময় মাটি প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে থাকে, যার ফলে গাছের শিকড়ের গ্রোথ ভালো হয় না। তো সেই কারণেই প্রথমেই কিন্তু মাটি বেশ কিছুটা পরিমাণ তুলে ফেলে দিতে হবে এবং সেখানে প্রয়োগ করতে হবে কম্পোস্ট এবং কোকোপিট। এই কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, সেটা এক বছরের পুরনো গোবর সার হতে পারে অথবা ভার্মি কম্পোস্ট। কম্পোস্ট এবং মাটি দিয়ে কোকোপিট দিয়ে গাছের মাটি আবার পরিবর্তন করে দিতে হবে এবং তারপর দিতে হবে এক চামচ পরিমাণ চা পাতা। এই চা পাতা যদি আমরা আমাদের টবের মাটিতে মাসে একবার করে এক চামচ প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমাদের টবের মাটিতে নাইট্রোজেনের অভাব দূর হবে এবং মাটি সব সময় অ্যাসিডিক হয়ে থাকবে। তোমরা চাইলে এখানে ইউজ করা চা পাতা প্রয়োগ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তিন চামচ তিন চামচ এক চামচের পরিবর্তে তিন চামচ নিতে হবে এবং মাসে দুবার করে প্রয়োগ করতে হবে। আর যদি ফ্রেশ চা পাতা নাও তাহলে কিন্তু এক চামচ প্রয়োগ করতে হবে। এরপর আসবো point number two. Point number two হলো আমাদের বাগানের বেশ কিছু জবা গাছ রয়েছে যেগুলো প্রুনিং করার পর প্রচুর পরিমাণে ডালপালা লম্বা হতে থাকে। তো এই সময় আমাদেরকে কিন্তু গাছের টিপ প্রুনিং করতে হবে। তো দেখো আমি যেভাবে টিপ প্রুনিংটা তোমাদের করে দেখাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের বাগানে যদি এই রকম গাছপালা থেকে থাকে যে গাছগুলোর ডালপালা প্রচণ্ড পরিমাণে লম্বা হচ্ছে কিন্তু তার মধ্যে কোনো রকম কোনো কুঁড়ির দেখা নেই, তো সামান্য করে ওপরের দুটো পাতা এইভাবে ডগার যে পাতা এগুলো কেটে দেবে। তার কারণ হলো সব সময় হর গ্রোথ হরমোন টিপের মাথার উপরে থাকে, তাই ডগাটা যদি কেটে দিই তাহলে কিন্তু গাছের নিচে থেকে অনেক ডালপালা আসবে এবং সেই ডালপালার মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে।
বন্ধুরা, এবার আসি point number three. Point number three হলো আমাদের বাগানের বিভিন্ন গা জবা গাছের মধ্যে দেখা যায় যে এইরকম কুঁড়ি হঠাৎ করে হলুদ হয়ে ঝরে পড়ছে। তো এই হলুদ হয়ে ঝরে পড়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। এক তো অতিরিক্ত টেম্পারেচারের কারণে এইরকম হঠাৎ করে কুঁড়ি ঝরে পড়ে, আবহাওয়ার পরিবর্তনের কারণে, কারণ হঠাৎ করে শীত ছিল, শীত থেকে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, তো সেই কারণেই কিন্তু এরকম হয়। আবারও অনেক সময় দেখা যায় যে মাটির মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় ও ব্যাকটেরিয়ার কারণেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। তো মাটির মধ্যে এইরকম যদি সমস্যা দেখা যায় আমরা তো বুঝতে পারবো না, কারণ মাটির মধ্যে যদি ব্যাকটেরিয়া থেকে থাকে তাহলে বাইরে থেকে কিন্তু একেবারেই বোঝা যায় না, সেটা কিন্তু গাছের পাতা দেখে এবং গাছে এইরকম কুঁড়ি ঝরা দেখেই আমাদেরকে লক্ষণ বুঝতে হয়। তো আমাদেরকে এইভাবে লক্ষণ বুঝে আমাদেরকে কিন্তু এই ট্রিটমেন্ট করতে হয়। তো এই তোমাদের কিন্তু মাসে একবার করে যেভাবে বললাম চা পাতা প্রয়োগ করতে, সেইভাবে কিন্তু তোমরা নিম খোল, হলুদ গুঁড়ো এইগুলোর প্রয়োগ করতে পারো। তাছাড়াও একটা এমন একটা জিনিস রয়েছে যেটা আমাদের বাড়িতেই থাকে, তো সেটা যদি মাসে একবার করে তোমরা গাছে টবের মাটিতে প্রয়োগ করতে পারো তাহলেও কিন্তু ব্যাকটেরিয়া অনেকটাই কমে যায়। ব্যাকটেরিয়া বা পোকামাকড় যেগুলোই গাছের মাটিতে হোক না কেন, এমনকি পিঁপড়েও যদি টবের মাটিতে হয় সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা অনেকটাই দূর হয়। তো মাসে দুবার করে টবের মাটি খুশে দিতে হবে এবং প্রয়োগ করতে হবে ফিটকিরি। তো আমি দেখো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি এক লিটার জল এবং এক লিটার জলের মধ্যে এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এই যে ফিটকিরি, এই ফিটকিরির ডেলাটা তোমরা জলে ভিজিয়ে দিতে পারো, দিয়ে দু চার মিনিট একটু নাড়াচাড়া করে সেই জলটাকে গাছের টবের মাটিতে প্রয়োগ করতে পারো। তাছাড়াও ফিটকিরির সামান্য পরিমাণ গুঁড়ো করে নেবে। দেখো আমি কিন্তু এখানে এক চামচ চা চামচের চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি ফিটকিরি গুঁড়ো। তো এই ফিটকিরি গুঁড়ো আমি এক লিটার জলের মধ্যে ভালোভাবে গুলে নিচ্ছি, এর বেশি কিন্তু একেবারেই নয়, কারণ ফিটকিরি অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করলে অনেক সময় মাটি ক্ষারীয় হয়ে যায়। কিন্তু মাসে যদি আমরা একবার করে এই ফিটকিরি গোলা জল প্রয়োগ করতে পারি তাহলে এই যে ব্যাকটেরিয়ার সমস্যা এবং পটাশিয়ামের অভাব গাছের মাটিতে দূর হয়, কারণ ফিটকিরির মধ্যে রয়েছে পটাশিয়ামের সোর্স। তাই মাঝে মধ্যে মাসে একবার করে এই ফিটকিরি গোলা জল প্রয়োগ করা যায়, তবে কিন্তু সকালবেলা, দুপুরে চড়া রোদ্দুরে একেবারেই প্রয়োগ করা যাবে না বন্ধুরা। বন্ধুরা এই তো গেল তিনটে যে প্রবলেমের কথা বললাম, এই তিনটে প্রবলেম যে যে সমস্যার সমাধান বললাম এগুলো তোমরা ফলো করো, তাহলে দেখবে আর তোমাদের গাছে এই সমস্যাগুলো কিন্তু হবে না, অনেকটাই সমস্যা কমে যাবে। এছাড়াও আজকের আমি আমার গাছে কিন্তু একটা হোমমেড ফার্টিলাইজার প্রয়োগ করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একটা হোমমেড যে ফার্টিলাইজার আমি এখানে তৈরি করব তার জন্য আমি এখানে নিয়েছি অ্যালোভেরার টুকরো। তো এখানে আমি দুটো অ্যালোভেরার পাতা নিয়ে নিয়েছি, গাছের যে ফ্রেশ অ্যালোভেরা সেই অ্যালোভেরার পাতা, এবং নিয়ে নিয়েছি কলার খোসা। তো চার পাঁচটা কলার খোসা সামান্য পরিমাণ শুকনো করে নিয়েছি, কারণ কাঁচা কলার খোসার থেকেও কিন্তু যে শুকিয়ে নেওয়া কলার খোসার মধ্যে পটাশিয়ামের সোর্স বেশি থাকে। তো দেখো আমি কিন্তু অ্যালোভেরাগুলোকে একটু সামান্য টুকরো করে নিয়েছি এবং আমি একটা কন্টেনারের মধ্যে ভিজিয়ে দেবো। তো এখানে দুটো অ্যালোভেরা ফ্রেশ অ্যালোভেরার পাতা আমি কেটে নিয়ে টুকরো করে নিয়ে ভিজিয়ে দিচ্ছি এবং তিন চারটে কলার খোসা, পাকা কলার খোসা আমি কিন্তু এখানে ভিজিয়ে দিলাম। এই দুটো উপাদানকে আমি পাঁচশো এমএল জলের মধ্যে কিন্তু ভিজিয়ে রেখে দেবো চব্বিশ ঘন্টার জন্য, তারপর আমি গাছে প্রয়োগ করব। বন্ধুরা এই যে অ্যালোভেরাটা আমি নিলাম, এটা আমি কেন নিলাম? এই অ্যালোভেরার মধ্যে রয়েছে গ্রোথ হরমোন, যে আমরা কিন্তু অনেক সময় কাটিং করা যে ডালপালা থেকে শিকড় তৈরি করার জন্য এই অ্যালোভেরার জেল ব্যবহার করি। তো এই যে অ্যালোভেরার যে জুস, এটা আমাদের গাছের শিকড়ের বৃদ্ধি ঘটাতে কিন্তু সাহায্য করবে। এবং যে কলার খোসা আমি নিয়েছি, এই কলার খোসা আমাদের গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের মাটিতে ম্যাগনেশিয়াম, ফসফরাস, আয়রন এবং পটাশিয়ামের যে উৎস সেগুলো কিন্তু পুরো করে। তো আমাদের গাছের মাটিতে কিন্তু এই অভাবগুলো আর থাকে না, যার ফলে গাছের পাতা যে হলুদ হয়ে যায়, গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে, তো এগুলো কিন্তু একেবারেই আর হবে না। গাছের প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং ফুলে কিন্তু ভরে যাবে। তো আমার গাছে কিন্তু আমি এই খাবারটা প্রয়োগ করে দেখেছি, খুব ভালো রেজাল্ট হয়েছে, তাই আমি তোমাদের সাথে এইটা শেয়ার করলাম। তোমরা অবশ্যই এটা করো এবং গাছে প্রয়োগ করো। তো এই যে লিকুইডটা তৈরি হয়ে গেছে আমার চব্বিশ ঘন্টা ভেজানোর পর, তো এটাকে আমি কিন্তু একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তার কারণ সাধারণ জল দিয়ে এই যে লিকুইডটা, এটাকে ডাইলিউট করতে হবে। ডাইলিউট করে সবসময় কিন্তু গাছে প্রয়োগ করতে হবে, কারণ এখন যেহেতু গ্রীষ্মকাল, আর যে কোনো খাবার ডাইলিউট করে যদি না আমরা প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই একটু জলের পরিমাণ বেশি দিয়েও যদি ডাইলিউট করা যায় তাহলেও কোনো অসুবিধা নেই। তো যতদিন তোমরা এই খাবারটা ভেজাবে, যদি আমি চব্বিশ ঘন্টা ভিজিয়েছি, একদিন ভিজিয়েছি, তো এক গুণ জল আমি বেশি দিলাম। যদি তোমরা দুদিন ভেজাও তাহলে দুগুণ জল বেশি মিশিয়ে তারপর গাছে প্রয়োগ করবে। এইভাবেই কিন্তু ডাইলিউট করে তবেই গাছে প্রয়োগ করতে হয়। তো দেখো আমি এখানে পাঁচশো এমএল যে খাবারটা নিয়েছি তার মধ্যে আমি আরও পাঁচশো এমএল সাধারণ জল মিশিয়ে নিয়ে তারপর গাছে প্রয়োগ করব। তো তোমরা কিন্তু এইভাবেই প্রয়োগ করো বন্ধুরা। দেখো আমি এবারে যে টবের মাটিতে এটা প্রয়োগ করছি, যে গাছটার মধ্যে আমি টিপ প্রুনিং করলাম সেই টবেই কিন্তু এটা প্রয়োগ করছি। যে টবের মাটিতে আমি যে ফিটকিরি গোলা জল প্রয়োগ করলাম সেই টবের মাটিতে কিন্তু আমি একেবারেই এই মুহূর্তে খাবার প্রয়োগ করব না। ফিটকিরি গোলা জল শুকনো হওয়ার পর কিন্তু সেই টবের মধ্যে এই যে খাবারটা তৈরি করে দেখাচ্ছি, এই খাবারটা তোমরা প্রয়োগ করবে। এখন যে টবে আমি প্রয়োগ করছি, যে গাছটার আমি টিপ প্রুনিং করলাম সেই গাছেই কিন্তু আমি এই খাবারটা প্রয়োগ করছি। তো দেখো আমি এখানে একটা প্লাস্টিকের যে অনুষ্ঠান বাড়ির গ্লাস হয় সেই গ্লাসে করেই টবের মাটিতে খাবার প্রয়োগ করব। তো এটা একটা ছয় ইঞ্চি টব, তো এখানে আমি দু গ্লাস পরিমাণ এই যে খাবারটা লিকুইড তরল খাবারটা এটা আমি প্রয়োগ করছি। তো এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। এটা কিন্তু দশ দিন অন্তর অন্তর গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করলে তবেই কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। বন্ধুরা যে কোনো খাবারের মাঝখানে কিন্তু একটু গ্যাপ রাখতে হবে, বিশেষ করে এই গ্রীষ্মকালে অতিরিক্ত পরিমাণ প্রয়োগ করা যাবে না। আমি আমার বাড়িতে রয়েছে খাবার, তো আমি তিন চার দিন পর পর আমি খাবারটা দিয়ে দেবো এমনটা কিন্তু করা যাবে না। এই খাবারটা যে দিলাম এটাকে গাছের আগে গাছ গ্রহণ করুক, তারপর আমরা অন্য আবার অন্য খাবার গাছে প্রয়োগ করবো। তাই দশ যে কোনো খাবার দশ দিন অন্তর অন্তর গাছের মাটিতে প্রয়োগ করতে হয়। তো দেখো এখানে একটা আট ইঞ্চি টব রয়েছে, আট ইঞ্চি টবে কিন্তু আমি তিন গ্লাস পরিমাণ জলটা এই যে তরল খাবারটা প্রয়োগ করলাম। এই খাবারটা যদি তোমরা প্রয়োগ করো বন্ধুরা, তোমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তো দেখো এটা একটা লক্ষ্মী জবার গাছ, গাছের মধ্যে কিন্তু নতুন ডাল আসছে, তো ছোট ছোট ডালের মধ্যে দেখো প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি আসছে। তো এই গাছেও আমি কিন্তু দশ দিন আগে এই খাবারটাই প্রয়োগ করেছি, যার ফলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। বন্ধুরা এবার আসি জবা গাছের পোকামাকড়ের কথায়। এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণে জাপ পোকা ও মিলিবাগের সমস্যা হয়। তো আগের ভিডিওতে আমি মিলিবাগের নিয়ে একটা ঘরোয়া জৈব কীটনাশক তৈরি করে তোমাদের দেখিয়েছিলাম। তো সেটা তোমরা যদি প্রয়োগ করে থাকো, লাগাতার প্রয়োগ করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো আজ আমি আবারও একটা এই জাপ পোকা নিয়ে একটা ঘরোয়া কীটনাশক তৈরি করে তোমাদের দেখাবো। তো আবারও আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা, অ্যালোভেরার ফ্রেশ পাতা। তো একটু সামান্য পরিমাণ পেস্ট করে হাতের সাহায্যে একটু পেস্ট করে নিয়ে এই অ্যালোভেরার যে জুসটা বেরোবে সেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো এটা আমি কিন্তু একদিনের জন্যই ভিজিয়ে রেখেছিলাম, বেশি দিন ভেজানোর প্রয়োজন নেই। তো এখানে একটা যে অ্যালোভেরার যে একটা পাতা হয় সেই একটা পাতাকেই আমি কিন্তু একটু হাতের সাহায্যে পেস্ট করে নিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তো এবার আমি জলটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এর মধ্যে আমি আরও একটা উপাদান মেশাবো, যেটা মেশালে তবেই কিন্তু এটা একটা ঘরোয়া কীটনাশক তৈরি হবে। তো দেখো হাতের সাহায্যে কিন্তু এইভাবে একটু সামান্য পরিমাণ পেস্ট মতো করে নিয়ে তারপর গাছে আমি জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, যার ফলে কিন্তু এই যে অ্যালোভেরার যে জুসটা এটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে গেছে জলের সাথে। এই যে অ্যালোভেরার যে পাতাগুলো রয়েছে এগুলো আমি হাতের সাহায্যে তুলে নিচ্ছি, এগুলো থাকলে চলবে না, তার কারণ আমি এই যে যে জলটা এটা স্প্রেয়ার বটলের মধ্যে ভরে নেব এবং গাছে স্প্রে করতে হবে। তো এর মধ্যে আমি আরও একটা উপাদান মেশাবো, মেশালে তবেই কিন্তু এটা একটা কীটনাশক তৈরি হবে। তো যে ঘরোয়া কীটনাশকটা দেবো সেটা কিন্তু আমি প্রায় তোমাদের বলে থাকি। তো এটা হলো বেকিং সোডা। এই অ্যালোভেরা জেল যেটা জুসটা তৈরি করেছি তার মধ্যে আমি হাফ চা চামচ, চা চামচের হাফ চা চামচ, এর বেশি কিন্তু নয়, বেশি দিলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো দেখো এই যে বেকিং সোডা, এই বেকিং সোডা নিশ্চয়ই তোমাদের সবার কাছেই থাকে, সবার বাড়িতেই থাকে। তো এই বেকিং সোডা হাফ চা চামচ নিয়ে আমি কিন্তু মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আরও জল প্রয়োগ করব। টোটাল আমি এটা এটা এক লিটার জল তৈরি করে নেব। তো এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। অ্যালোভেরার যে জুস এবং যে বেকিং সোডা এটা একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি একটা স্প্রেয়ার বটলের মধ্যে ভরে নেব, নিয়ে গাছে কিন্তু স্প্রে করব। ফোর্সের সাথে স্প্রে করতে হবে, তবেই কিন্তু এই জাপ পোকাগুলো গাছ থেকে চলে যাবে। এই এটা কিন্তু লাগাতার অন্তত তিন দিন করতে হবে। যে কোনো ঘরোয়া কীটনাশক আমাদের কিন্তু লাগাতার স্প্রে করতে হয়, তবেই কিন্তু খুব ভালো কাজ হয়। তো দেখো এটা আমার একটা হাইব্রিড ভ্যারাইটির জবা গাছ। তো এখানে আমি খুব ভালোভাবে পপস্টার, এর আইডিটা পপস্টার। তো এই যে কুঁড়ির মধ্যে দেখো প্রচুর পরিমাণে ছোট ছোট জাপ পোকা প্রচুর পরিমাণে লেগে রয়েছে। তো এটাকে খুব ভালোভাবে স্পিডে আমি কিন্তু স্প্রে করছি। তো দেখো অনেকটাই কিন্তু সরে যাচ্ছে এখান গাছের কুঁড়ির ওপর থেকে। তো এগুলো যদি কুঁড়িতে থাকে তাহলে কিন্তু এই কুঁড়ির রসটা সম্পূর্ণ শোষণ করে খেয়ে নেবে এবং কুঁড়িটা ধীরে ধীরে হলুদ বর্ণ ধারণ করবে আর কুঁড়িটা ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা তোমরা যদি এইভাবে পরিচর্যা করতে থাকো ঘরোয়া উপায়ে তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তার কারণ গ্রীষ্মকালে রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক খাবার প্রয়োগ করা একটু কম করলে গাছ ভালো থাকে এবং তোমরা প্রচুর পরিমাণে ফুলও পাবে। বন্ধুরা যে খাবারটা প্রয়োগ করতে বললাম সেটা মাসে তিনবার দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করবে এবং যে কীটনাশকটা প্রয়োগ করতে বললাম এটা প্রত্যেক সপ্তাহে তিন দিন করে প্রয়োগ করবে। তাছাড়াও আমি অন্যান্য ভিডিওতে বিভিন্ন রকম ঘরোয়া কীটনাশক তৈরি করে দেখাই, সেগুলোও প্রয়োগ করতে পারো, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে।
বন্ধুরা, এই ছিল আমার জবা গাছের পরিচর্যার ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, উপকারে আসে, তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ প্রত্যেক দিন সোম থেকে রবি আমি এই রকম নিত্য নতুন বাগান সংক্রান্ত ভিডিও আপলোড করি ঠিক সন্ধ্যা ছটার সময়। ভিডিওতে কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।